আসসালামু আলাইকুম। অনেকেই কমেন্টস করেছেন ঢাকা থেকে kolkata র বিমান ভাড়া জানতে। তো আজকের ভিডিওতে আমি ঢাকা থেকে kolkata এয়ারপোর্টের বিমান ভাড়াগুলো দেখাবো। তো আমি চলতি মাসের ভাড়াগুলো দেখাচ্ছি, অর্থাৎ সেপ্টেম্বর মাসের ভাড়াগুলো দেখাচ্ছি। তো আমি চারটা এয়ারলাইন্সের টিকিটের ফেয়ার চেক করে দেখাবো: Biman Bangladesh airlines, U S Bangla airlines, novoair এবং indigo. তো প্রথমে আমি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ভাড়াগুলো দেখাচ্ছি। তো আমি আপনাদের দশ তারিখ থেকে ভাড়াগুলো দেখাবো, একটু শর্টকাটে দেখানোর চেষ্টা করব। তো আপনারা দেখতে পাচ্ছেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের দশ তারিখে যে ভাড়া আছে তা হলো নয় হাজার দুশো পনেরো টাকা। এরপর এগারো তারিখেও সেম বিমান ভাড়া, বারো তারিখ আছে দশ হাজার পাঁচশো বাইশ টাকা। এরপর তেরো তারিখ আছে নয় হাজার দুশো পনেরো টাকা, চোদ্দো তারিখেও সেম বিমান ভাড়া। তো এভাবে আমরা যদি পরবর্তী ডেটগুলো লক্ষ্য করি, এখানে তিরিশ তারিখ পর্যন্ত সেম বিমান ভাড়া নয় হাজার দুশো পনেরো টাকা। তো সবগুলো ডেটেই নয় হাজার দুশো পনেরো টাকা দেখতে পাচ্ছি, শুধুমাত্র বারো তারিখের ভাড়া একটু বেশি আছে দশ হাজার পাঁচশো বাইশ টাকা। তো এটি ছিল বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ভাড়া ঢাকা থেকে kolkata এয়ারপোর্টে সেপ্টেম্বর মাসের ভাড়া। তো আমরা যদি ইউএস বাংলার ভাড়াগুলো দেখি, আপনারা দেখতে পাচ্ছেন ইউএস বাংলাতে দশ তারিখে যে ভাড়া আছে তা হলো তেরো হাজার চারশো একানব্বই টাকা। এগারো তারিখ flight নেই, বারো তারিখ আছে নয় হাজার আটশো ষাট টাকা, তেরো তারিখ আছে দশ হাজার পাঁচশো বিশ টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি us bangla এয়ারলাইন্সে, নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আপনারা দেখতে পাচ্ছেন চোদ্দো তারিখ আছে নয় হাজার দুশো তেরো টাকা, পনেরো তারিখেও সেম বিমান ভাড়া, ষোলো তারিখ flight নেই, সতেরো তারিখ আছে দশ হাজার পাঁচশো বিশ টাকা, আঠারো তারিখ flight নেই। এরপর উনিশ তারিখ আছে নয় হাজার দুশো তেরো টাকা, বিশ তারিখ আছে নয় হাজার দুশো তেরো টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি us bangla এয়ারলাইন্সে, এখানে দেখতে পাচ্ছেন একুশ তারিখ আছে নয় হাজার দুশো তেরো টাকা, বাইশ তারিখ আছে নয় হাজার দুশো তেরো টাকা, তেইশ তারিখ flight নেই, চব্বিশ তারিখ আছে নয় হাজার দুশো তেরো টাকা, পঁচিশ তারিখও সেম বিমান ভাড়া। এভাবে আমরা সাতাশ তারিখ পর্যন্ত একই ভাড়া দেখতে পাচ্ছি। তো আমরা যদি মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি us bangla এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন আঠাশ তারিখ আছে নয় হাজার দুশো তেরো টাকা, উনত্রিশ তারিখেও সেম বিমান ভাড়া, তিরিশ তারিখ flight নেই। তো এটি ছিল ইউএস বাংলার ভাড়া। আমরা যদি এখন novoair এর ভাড়াগুলো দেখি, তো novoair এ আমরা দশ তারিখে যে ভাড়া দেখতে পাচ্ছি তা হলো নয় হাজার চারশো চোদ্দো টাকা। এগারো তারিখ flight নেই, বারো তারিখেও flight নেই, তেরো তারিখ আছে এগারো হাজার সাতশো চোদ্দো টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি novoair এ, আপনারা দেখতে পাচ্ছেন এখানে মাঝখানে আর কোনো flight নেই, পনেরো তারিখ আছে আট হাজার আটশো চোদ্দো টাকা। আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি, তো novoair এ পরবর্তী ডেটগুলোর ফ্লাইটের শিডিউলগুলো এখন দেখাচ্ছে না। তো যাই হোক, আমরা যদি indigo র ভাড়াগুলো দেখি, আপনারা দেখতে পাচ্ছেন indigo এয়ারলাইন্সে দশ তারিখে যে ভাড়া আছে তা হলো আট হাজার সাতশো অষ্টআশি টাকা, এগারো তারিখ আছে আট হাজার উনআশি টাকা, এরপর বারো তারিখ তেরো তারিখ সেম বিমান ভাড়া আট হাজার উনআশি টাকা। তো আমরা কিন্তু indigo তে ভাড়া কম দেখতে পাচ্ছি সেপ্টেম্বর মাসে ঢাকা থেকে kolkata এয়ারপোর্টে। তো আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি indigo বিমানে, তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে চোদ্দো তারিখ আছে আট হাজার উনআশি টাকা, পনেরো তারিখেও সেম বিমান ভাড়া। এভাবে আমরা আঠারো তারিখ পর্যন্ত একই ভাড়া দেখতে পাচ্ছি। তো আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি indigo তে, তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে মোটামুটি চব্বিশ তারিখ পর্যন্ত একই বিমান ভাড়া আট হাজার উনআশি টাকা।
তো indigo তে আমরা সেপ্টেম্বরের সবথেকে কম ভাড়া দেখতে পাচ্ছি। এখানে পঁচিশ তারিখ পর্যন্ত ফ্লাইটের শিডিউল দেখাচ্ছে, পরবর্তী ডেটগুলোর flight দেখাচ্ছে না। তো এটাই ছিল মোটামুটি চলতি মাসের ভাড়া indigo বিমানে। তো অনেকেই কমেন্টস করেছিলেন, যার কারণে আমি শর্টকাটে ভাড়াগুলো দেখিয়ে দিলাম। তো এই ছিল আজকে টিকিটের আপডেট। নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।